শোন লিটু, আল্লাহর রাস্তা আমরা মাফ করে দে। এতদিন তোরে পালছি কারণ তোর এক পেট আসলো, এখন তোর দুই পেট, আমি আর তোকে দেখতে পারবো না, তুই বেন হয়ে যা।
চাচি, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমি তো আর তোমার মুখের উপরও কোনোদিন কোনো কথা কই নাই।
ঠিক আছে, যেহেতু লিটুরে ভাগ করে দেওয়ার চাইতেছ, লিটুরে ভাগ করে দাও। লিটুর বাপ মা লিটুরে ছোট রাইখে মারা গেছে, তারপর থেকে কিন্তু আমগুর হাতে মানুষ হয়েছে। আমার আর লিটুর বাপের সম্পত্তি এখনো কিন্তু ভাগ হয় নাই।
বাবা, তার মানে তুমি কি বলতে চাইতেছো? যেটা বলতে চাইতেছো সেটা ক্লিয়ার করে বলো।
রাসেল, আমি যা কইতাছি তোর মায় কিন্তু বুঝছে। আমগোর সম্পত্তি দুটা ভাগ করতে হবো। এক ভাগ পাবো আমার ভাইস্তে লিটু, আর এক ভাগ থাইকে মানে আমার ভাগ থাইকে দুটো ভাগ হবো। তুই পাবি অর্ধেক, অর্ধেক পাবো কবিতা।
বাবা, তুমি এসব কি বলছো? এই সম্পত্তি ভাগ হলে সমানভাবে ভাগ হওয়া উচিত, কারণ লিটু ভাই এতদিন আমাদের উপরে বসে বসে খেয়েছে, তাহলে ভাগ তো সমান হওয়া উচিত, তাই না?
ও বেবি কুল। বাবা, ছোট থেকে গেলে তোরে আমি কষ্ট করে মানুষ করছি সন্তানের মতন, কোনোদিন অভাব বুঝবার দেই নাই। সম্পত্তি থেকে তোর দুইটা ভাই বোনেরা বঞ্চিত করবি কে? আমি বুঝছি অর্ধেক তুই পাবি, তোর বাপের বাগেরটা তুই পাবি। আমি কইছিলাম কি, চারটা ভাগ কর, এক ভাগ তুই নে, এক ভাগ আঙ্গুর রাসেলে দে, এক ভাগ আঙ্গুর কবিতা দে, আর দয়া করে এক ভাগ তোর মায়ের দে। আমি তো তোর মায়ের মতো নে।
আচ্ছা ঠিক আছে, আমি তাই দিমু, আমার সয় সম্পত্তির উপরে কোনো লোভ নাই।
ঠিক আছে, তাহলে তো হয়ে গেল। শুভ কাজে দেরি করতে নেই। একটা কাজ করি।
জায়গা সম্পত্তি পরে লেখালেখি করো।
এই আপনি কে আমাদের পরিবারের মধ্যে কথা বলতেছেন?
আমি কেরা সেটা লিটুরে জিজ্ঞাসা করো। লিটু আমার কাছ থেকে দশ লাখ টাকা ঋণ নিছে। শর্ত ছিল লিটুর ভাগে যা সয় সম্পত্তি পাবে আমার নামে লেখা দিবে। আমার নামে আগে লিখে দাও, তারপর তোমরা ভাগ করো।
কিরে লিটু, তুই তো ভারী বদমাশ। দশ লক্ষ টাকা ঋণ করে বসে আছিস, আমাকে কোনো কিছু কষি নাই কখনো।
তাই তো ভাইজান, এটা কোন ধরনের কাজ করছো? তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই? দশ লাখ টাকা, একটা দুটো টাকা নিছো?
ওগো, তুমি কি সত্যি এতগুলা টাকা নিছো? কই আমারে তো কোনোদিন কইলা না।
শয়তান, হ্যাঁ আমার বাড়িতে থাইকা কিলিকবাজি করছো, আমাকে হাতে আমরা টের পাই নাই। হ্যাঁ এত গুণা টাকা না কই কি চাস? ও বুঝছি, এই দশ লক্ষ টাকা নিয়ে শ্বশুর বাড়ি দিছাস। দুধ কালা আমি কাল সাপ পারলাম এতদিন। শোনো, ওর বাগের জমিন হানি দিয়া বাড়ি থেকে লাইতে বের করে দাও।
ওরে নিমক হারামের দলেরা, তোরা চুপ কর, আজকে আমার সবকিছু বলতে দে।
না না ছোট আব্বা, তুমি কিচ্ছু কবা না, তুমি চুপ থাকো, একদম চুপ থাকো।
না, আজকে আমার কইতেই হবো। লিটু কেন দশ লক্ষ টাকা দিছে তোর জানোস? এই রাসেলের রাসেলের চাকরি লাগে ঘুষ, ঘুষ না দিলে চাকরি হয় না। এই টাকা থেকে রাসেলের চাকরি নেওয়া হয়েছে। আর কবিতার চারটে সেমিস্টার পরীক্ষার বেতন আটকে ছিল, সেখান থেকে বেতন দেওয়া হয়েছে। আর আর তোমার কিডনির অপারেশন লাগিয়ে টাকা দরকার ছিল, ওর হে টাকা লিটু দিছে। লিটু কি অপরাধ করছে? তুমি করে এত কিছু উপকারের পরেও সেই লোকটাকে তোমরা জমি ভাগ করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে যাচ্ছ, তোমার কোনো বিবেক বুদ্ধি আছে নাকি?
বিবেক বুদ্ধি আপনারও নাই চাচা।
আরে তোমরা কি মানুষ না মানুষ? আজ অনেকক্ষণ থেকে তোমাকে নাটক আমি দেখতেছি। যেই লোক কিনা দশ লাখ টাকা ঋণ নিছে তোমাদের জন্য, আর তোমরা তারা তার নিজের বাবার জায়গা সম্পত্তি থেকে বঞ্চিত করতেছো, উল্টা তার জায়গা সম্পত্তির মধ্যে তোমাকে চোখ পড়ছে। সি লিটু, আমার দাবি নাই রে, তোর যখন সুবিধা হয় আস্তে আস্তে শোধ করিস।
লিটু, তুই আমার সন্তান টাকা পয়সা দিচ্ছিস, তুই আমার চিকিৎসার টাকা পয়সা দিচ্ছিস, কেন কষ্ট নাই আগে? আর আমি তোকে ভুল বুঝা আমি সম্পত্তি থেকে চালাকি করে তোর সব কিছু আমি কাইরা নিয়ে ফেলেছিলাম। বাবা তুই আমার মাফ করে দে।
তুমি তো আমার মা, তুমি আমার কাছে কেন ক্ষমা চাইতেছো?
ভাইজান,
লিটু ভাই আমার, আমরা আসলে এতদিন বুঝতে পারি নাই তুমি যে আমার স্বাস্থ্য ভাই হইয়াও আমার বড় ভাইয়ের মতো করে সবসময় আমাকে ছায়া দিয়ে রাখছো, সেটা বুঝতে পারি নাই। ভাই ভুল করছি আমরা, আমাকে মাফ করে দাও, আমরা বুঝি নাই।
ভাইজান, আমি ছোট মানুষ হয়েও তোমার কত কথা শুনাইছি, তুমি আমার মাফ করে দিও। আর এই সম্পত্তি দুই ভাগে ভাগ হইব, এক ভাগ তোমার আর আরেক ভাগ আঙ্গ দুই ভাই বোনের। তোমার সম্পত্তির উপর আঙ্গ কোনো লোভ নাই।
ঠিকই কইছে আমার সন্তান।
আমাকে পরিবার আমরা ভাগ করবো না, আমরা যেমন আছিলাম ঠিক তেমনই থাকবো। হ্যাঁ, সম্পত্তির ভাগ হইতে পারে, সম্পত্তির দুইটা ভাগ হইব, একটা বড় আব্বার ভাগ থাকবো, একটা আমাকে বাপের ভাগ ভাগ থাকবো। বড় আব্বার ভাগ তুমি নিবা আর আমাকে বাপের ভাগ আমরা নিব। কিন্তু ভাই তোমার কাছে অনুরোধ ভাই, আমরা এতদিন যেমন আছিলাম অমনি থাকবো, আমাকে পরিবারটা ভাগ করতে চাই না আমরা।
আজকে আমার কাছে মনে হইতেছে আমার পরিবারটা আমার কলজের মধ্যে আছে। তুমি দুই ভাই বোন আমার।